হযরত ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গার মধ্যে আপনার ইসলামের দাওয়াত লইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত লইয়া ওই উপত্যকার মধ্যে গেলা। কোথায় গেলা? মাতিবা। উপত্যকার মধ্যে গেলা। উপত্যকার মানুষ হকলে আপনার দাওয়াতরে অস্বীকার করলো, প্রত্যাখ্যান করলো। ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে একটু গুসা করি লাইলা, আমার আল্লাহ রাব্বুল আলামিনে, আমার আল্লাহ রাব্বুল আলামিনে তারার লাগি মুন্তাখাব করিয়া আমারে ইসলামের দাওয়াত দেওয়ার লাগি এই এলাকার মধ্যে নির্বাচিত করলা, কিন্তু এই সমস্ত মানুষ ইসলামরে প্রত্যাখ্যান করলো, কলিমারে প্রত্যাখ্যান করলো, আল্লাহর ওয়াহদানিয়তরে প্রত্যাখ্যান করলো। তখন আপনার ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার রওনা দিলাইলা, এই এলাকা ছাড়ি দিলা। কইলা, দুনিয়ার মধ্যে আরো জায়গা অকল আছে, ওই সমস্ত জায়গাত গিয়া আমি ইসলামের প্রচার করি, কলিমার দাওয়াত দেই। কউক্কা সুবহানাল্লাহ। এর মুহূর্তে ওই এলাকার মানুষ অকলে বুঝ পাইলা একজন নবী আছলা, সত্যিকারের নবী তাইন। তারা আল্লাহর কাছে দোয়া করলা, আল্লাহ, আমরারে আপনার আযাব থাকি বাঁচাও, আপনার আযাব থাকি, গজব থাকি আমরারে বাঁচাও। তারা জানইন যে আগর নবী অকলরে প্রত্যাখ্যান করার কারণে, আগর নবী অকলরে আপনার ডিনাই করার কারণে, অস্বীকার করার কারণে বড় বড় আযাব অকল আল্লাহ রাব্বুল আলামিনে আযাব অকল দিয়া, গজব অকল দিয়া ধ্বংস করছইন। আদ জাতিরে ধ্বংস করছইন, সামুদ জাতিরে ধ্বংস করছইন, মাদিয়ানবাসীরে ধ্বংস করছইন। নাউজুবিল্লাহ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে আমরার উপরে আযাব আন না। আজ আমরা ঈমান আনা সত্ত্বেও, ঈমান আনা সত্ত্বেও আমরা যে নাফরমানির মধ্যে লিপ্ত আছি, আমরা যে অহরহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর সুন্নতরে অবজ্ঞা করিয়ার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর আদর্শরে জলাঞ্জলি দিয়া দিনের জীবনের মধ্যে মন চায় জিন্দেগি অতিবাহিত করিয়ার, এর লাগিন আল্লাহ রাব্বুল আলামিন আমরারে গজব দিতরা না, একমাত্র কারণ অইলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাতিরে। কউক্কা সুবহানাল্লাহ। নবীজি দোয়া করছইন, আমার উম্মতরে একদম হালাক করিও না, একদম হালাক করিও না, সামান্য আযাব দিও। আমরারে সামান্য আযাব অকল দিয়া, গজব অকল দিয়া আল্লাহ রাব্বুল আলামিনে তোরা আমরারে টাচ দেইন। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো হযরত ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সমুদ্রের ধারো গেলা, সমুদ্রের কিনারা গেলা, অন্য পারে যাইবার লাগি, অন্য জায়গার মধ্যে দাওয়াত দিবার লাগি। সমুদ্রের কিনারে যাওয়ার পরে একটা জাহাজ আইলো, ওই জাহাজের মধ্যে উঠিলা হযরত ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আয়া এই জাহাজের মধ্যে উঠার পরে আপনার জাহাজ মাঝখানে যাওয়ার পরে জাহাজটা একটা আপনার ফাল দিল, জাহাজটা আপনার চলা বন্ধ হয়ে গেল। দেখা গেল জাহাজের মধ্যে মানুষ বেশি হয়ে গেছেন। তাফসীরের মধ্যে আইছে একজন মানুষ নামানি লাগে জাহাজ থাকি, একজন মানুষ আপনার নামাইয়া আপনার সমুদ্রের মধ্যে ফেঁকা লাগে। তারা কিতা করলা? সাথে সাথে লটারি মারলা, লটারি মারিয়া দেখা গেল হযরত ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর নাম উঠি গেল। সুবহানাল্লাহ, আল্লাহর কেরেশমা, এটা আল্লাহর রহস্য। আমরা দেখাই দিল আল্লাহ রাব্বুল আলামিনে।
যে সামান্য আল্লাহর কথা থুড়া উল্টা করার কারণে তো আল্লাহ রাব্বুল আলামিন এটা পরীক্ষার মধ্যে ফালাইছেন ইউনুস আলা নবিয়িনা আলাইহিস, কথা লম্বা কাহিনী। তো হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাবিকে আপনার ঠেলা মারিয়া ফালাই দিল সমুদ্রের মধ্যে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটা বড় আপনার মাছ আই গেল। মাছে আপনার হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে গিলি লাইল। সুবহানাল্লাহ, মুখে ঢুকাই দিল। তাফসীরের মধ্যে আর 40 দিন হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে আছলা। সুবহানাল্লাহ। মাছের পেটের মধ্যে 40 দিন আছলা। যে মাছের পেটের মধ্যে কোনো জানালা আছে নি, কোনো দরজা আছে নি, কোনো হাওয়া হামাইবার সিস্টেম আছে নি? নাই। মাছের পেটের মধ্যে একটা অন্ধকার, সমুদ্রের মধ্যে একটা অন্ধকার, রাতের একটা অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্যে হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে। কিন্তু আল্লাহরে ভুলিছইন না, আল্লাহরে ইয়াদ করছইন। হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামে মাছর পেট থাকি আল্লাহরে ইয়াদ করছইন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যেটারে আমরা খতমে ইউনুস কই। কোনো বিপদের মধ্যে মানুষ পড়া গেলে, কোনো বেমার আজার হইলে আমরা এই আয়াতে কারিমা দিয়ে, আমরা এই আয়াতে কারিমার জরিয়া লই, মাধ্যম লইয়া আল্লাহর কাছে দোয়া করি। তো হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ছেন, লা ইলাহা ইল্লা আনতা, ও আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাক, আপনিও পবিত্র, আপনিও পুত পবিত্র আল্লাহ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী নিশ্চয় আমি, কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমি সীমা লঙ্ঘনকারী হয়ে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইছেন, আমি সীমা লঙ্ঘনকারী হয়ে গেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন লগে লগে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু, আল্লাহ কইছে, আমি আমার হাবিবর, আমার নবীর, আমার প্রেরিত পুরুষর কথায় আমি সাড়া দিছি, ডাকে আমি সাড়া দিছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমি তানে মানসিক অসুস্থতা থাকি তানে আমি নিরাময় দিছি, তানে আমি কষ্ট থাকি নিরাময় দিয়া তানে কিতা করছি আমি, কিতা করছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন মাছর পেটর মধ্যে এমন এক বেদনা আরম্ভ করে দিয়েছেন, মাছে কিভাবে তানরে আপনার মাছের পেট থেকে বাহির করতো। তো কিতাবের মধ্যে আর হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাছে গিলিছিল, ওই মাছে আবার একটা সমুদ্রের কিনারার মধ্যে গিয়া বমি করিয়া হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আপনার ফেঁকি দিছে। সুবহানাল্লাহ।
আল্লাহ ফরমান, "ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন", আমি এইভাবে আমার ইমানদার বান্দা অকলরে বিপদ থাকি উদ্ধার করি। সুবহানাল্লাহ। যখন আমার ইমানদার বান্দা যখন কোনো বিপদের মধ্যে পড়ি যাইব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাওলা লইব, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার পড়ব, তওবা করব, আমি আল্লাহ রাব্বুল আলামিনে এইভাবে আমার বান্দা অকলরে আমি সাহায্য করি, নুসরত করি। সুবহানাল্লাহ। এইভাবে হযরত ইউনুস আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামর মতো করিয়া আমার ইমানদার, পাক্কা ইমানদার মুসলমান অকলরে আমি কিতা করি, বাঁচাইয়া দেই, তারারে আমি সাহায্য সহযোগিতা করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহর জিকির করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? আল্লাহর জিকির করলে ফায়দা কিতা? আল্লাহ ফরমাইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।" ইমানদার জিকির করো, জিকির করো। "উযকুরুল্লাহা যিকরান কাসীরা", অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি করে জিকির করো। "ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।" সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ জপো, আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্বরে ঘোষণা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে বেশি বেশি তাসবিহ পড়ার তৌফিক দেউক। ওয়া আখির দাওয়ানা।